21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে কেন্দ্র করে আমরা দেখেছি যতগুলো অনুষ্ঠান হয়, আলেম ওলামা মুসলমানদেরকে কোণঠাসা করে কথা বলা হয়। অথচ আমরা যদি ইতিহাসের দিকে তাকাই, ইতিহাস আমাদেরকে যেই বিষয়টি শিক্ষা দেয়, বিশ্বযুদ্ধের সময় যখন ইংরেজরা বলেছিল ভারতের মানুষদেরকে, তোমরা আমাদের পক্ষ হয়ে যুদ্ধ করো, যদি তোমরা যুদ্ধ করো তাহলে তোমাদেরকে স্বরাজ দেওয়া হবে, অর্থাৎ স্বাধীন রাষ্ট্র করে দেওয়া হবে। তখন যুদ্ধে অংশগ্রহণ করার পরে ইংরেজদের সেই ওয়াদা অনুযায়ী তারা এটি দিতে বাধ্য। ওই সময়ে যেই বিষয়টি সবচেয়ে বেশি আলোচনায় এসেছে সেটা হলো যে ভাষাটা কি হবে, ভারতের রাষ্ট্রভাষাটা কি হবে। এই নিয়ে লিঙ্গুয়া ফ্রাঙ্কা বলে আর কি, এটা নিয়ে আলাপ আলোচনা চলছিল। ভারতের মহাত্মা গান্ধী রবীন্দ্রনাথ ঠাকুরকে চিঠি লিখে পাঠালেন, আপনার মতামত জানতে চাই, ভারতের রাষ্ট্রীয় ভাষা কি হওয়া উচিত। তিনি জানালেন যে হিন্দি। কি জানালেন? পরে 1920 সালে বিশালভাবে বড় একটি বৈঠকের আয়োজন করা হয়। সেখানে রবীন্দ্রনাথের মতামত চাইলে সে বলে ইংরেজি হবে ভারতের রাষ্ট্রভাষা, যদি তা না হয় তাহলে হবে হিন্দি। ওই সময় মুসলিম ভাষাবিদ সাহিত্যিক ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের উঁচু মাকাম দান করুন, তিনি ওই সময় বাংলা ভাষার মর্যাদা, বাংলা ভাষার গাম্ভীর্য, বাংলা ভাষার প্রয়োজনীয়তা, বাংলা ভাষাটা যে আসলে একটি সমৃদ্ধশালী ভাষা, তিনি এটি প্রমাণসহ সেই অনুষ্ঠানে উপস্থাপন করেন। তার উপস্থাপনের পরে সকলেই বুঝে যায় যে ভারতীয় উপমহাদেশের রাষ্ট্রভাষা বাংলা ভাষাটাই হওয়া সবচেয়ে বেশি যুক্তিযুক্ত।
ومن آياته خلق السماوات والأرض واختلاف ألسنتكم وألوانكم إن في ذلك لآيات للعالمين.
আল্লাহ রাব্বুল আলামিন জানান, রব্বুল আলামিনের যতগুলো নিদর্শন রয়েছে তন্মধ্যে অন্যতম নিদর্শন হলো যে আল্লাহ রাব্বুল আলামিন আকাশসমূহ সৃষ্টি করেছে।
যেটা আমরা দেখি এটা হলো প্রথম আসমানের রং, কিছু রং দেখি আমরা। এইভাবে প্রথম আসমানের পরে দ্বিতীয়, তৃতীয়, এইভাবে সাত সাতটা আসমান রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জানান, এই সাত আসমান হলো আল্লাহর কুদরতের নিদর্শন। আল্লাহর কুদরতের আরেকটা নিদর্শন হলো জমিন, যেটার নিচে পানি, উপরে শূন্য, যেটি প্রতিনিয়ত ঘুরছে, কিন্তু তার মধ্যে আমরা আমাদের স্বাভাবিক কাজকর্ম করতেছি। আল্লাহ বলে এটা আমার কুদরতের। এগুলো যেমন আল্লাহর কুদরতের নিদর্শন, তেমনি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের একটা অন্যতম নিদর্শন হলো, আল্লাহ বলেন আমি তোমাদেরকে দিলাম বিভিন্ন ভাষা এবং বিভিন্ন রং। কোন মানুষ সাদা, কোন মানুষ কালা, কোন মানুষ বাদামি রঙের। এই মানুষের রঙের মধ্যে এই বৈচিত্র্য দান করলেন কে? কারো ভাষা বাংলা, কারো ভাষা ইংরেজি, কারো হিব্রু, কারো ফার্সি, কারো হিন্দি, কারো উর্দু। এই ভাষাগত বৈচিত্র্য আমাদেরকে দান করলেন কে? মানুষেরা মনে করে মানুষ মানুষের নিজ প্রয়োজনে পারস্পরিক সম্পর্ক রক্ষা করতে গিয়ে ভাষার আবিষ্কার করেছে। মানুষের এই ধারণাটি হলো কোরআন বিরোধী ধারণা। কোরআন আমাদেরকে জানায় বাংলা, ইংরেজি, আরবি, পার্সি যত ভাষা আছে সকল ভাষা শিখিয়েছেন কে?
وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين।
সূরা বাকারা 31 নং আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানান, পৃথিবীর ইতিহাসের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন সকল নাম শিখিয়ে দিয়েছেন আদমকে। পর্যায়ক্রমে সকল ভাষা আল্লাহ আদমকে শিখিয়ে দিয়েছেন, পর্যায়ক্রমে সেটা আমাদের মাঝে এসেছে। তাহলে এই পৃথিবীতে যত জ্ঞান বিজ্ঞান আছে, যত ভাষা আছে, সবগুলো শিখিয়েছেন কে? আবার সূরা আর রহমান, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানান, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। দয়াময় রহমান শিখালেন কোরআন, সৃজিলেন ইনসান শিখালেন বায়ান। দয়াময় রহমান শিখালেন কোরআন, বানালেন ইনসান শিখালেন বায়ান। রব্বুল আলামিন বলেন, অসীম দয়াময় পরম করুণাময় রহমান, যিনি তোমাদেরকে কোরআন শিখিয়েছেন, যিনি তোমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন আল্লামাহুল বায়ান, তিনি রহমান, তিনি রব্বুল আলামিন, তিনি তোমাদেরকে বায়ান শিখিয়েছেন। বায়ান শব্দের অর্থ হলো কথা বলা। ইমাম তাবারি রহিমাহুল্লাহ তিনি আমাদেরকে জানান, ইহকালীন ও পরকালীন মুক্তির জন্য যা জানা প্রয়োজন, এই জগতে জীবন যাপনের জন্য যা কিছু জানা প্রয়োজন, এই সব কিছুকে বলা হয় বায়ান। প্রিয় ভাইয়েরা আমার, একটু মনোযোগ দিয়ে শুনুন আর আপনার বিবেকটা দিয়ে চিন্তা করুন। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন। প্রসিদ্ধ আছে যে 18,000 মাখলুকাত। আমরা বিশ্বাস করি আল্লাহর সৃষ্টি 18,000-এর চেয়ে বেশিও হতে পারে, কমও হতে পারে। এটা নির্দিষ্ট আল্লাহ করে দেন নাই, আমাদেরকে জানান নাই। এই যে 18,000 বা তারও বেশি বা কম আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন, তাদের মধ্যে মানুষ এমন একটা সৃষ্টি যারা তাদের মনের ভাষা মুখ দিয়ে প্রকাশ করতে পারে।
হায়াওয়ান নাতিক। একটা কাকের দিকে আপনি তাকান, ওই কাককে আল্লাহ রাব্বুল আলামিন একটি শব্দ শিখিয়ে দিয়েছে, কা কা। ওই কাকের হৃদয়ের যত ব্যথা বেদনা আছে সব কিছু প্রকাশ করার জন্য শব্দ ওটাই। তার মনে যত আনন্দ ফুর্তি আছে সেটা প্রকাশ করতে গেলেও শব্দ কিন্তু ওটাই। কিন্তু আল্লাহ বলেন ওয়াখতিলাফু আলসিনাতিকুম, আল্লাহর অন্যতম নিদর্শন হলো আল্লাহ মানুষকে বৈচিত্র্যময় ভাষা দান করেছেন। আমরা যখন আনন্দিত হই আমাদের সুখের কথাগুলো ভাষার মাধ্যমে প্রকাশ করতে পারি। আমরা যখন ব্যথিত হই আমাদের দুঃখের কথাগুলো প্রকাশ করতে পারি কি পারি না কথা বলে? ভাইরা আমার, দুঃখের কথা যদি আমরা প্রকাশ করি হৃদয়টা হালকা করে দেয় কে? কিন্তু দেখেন গরু, ছাগল, হাঁস, মুরগি, হাতি, সিংহ, বাঘ, তারাও আওয়াজ করে, কিন্তু তারা কথা বলতে পারে না। এই যে কথা বলার নিয়ামত আমাকে আপনাকে দিলেন কে? সেজন্য প্রথমত আমাদের কি করা দরকার? আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার। কি করা দরকার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আমি কি তোমাদেরকে দুটো চোখ দেই নাই? আমি কি তোমাদেরকে লিসান জবান দেই নাই? আমি কি তোমাদেরকে দুটো ঠোঁট দেই নাই? এগুলি দিয়েছেন কে? এগুলি দিয়ে কার শুকরিয়া আদায় করতে হবে? হতভাগা পোড়া কপাল তাদের, যারা আল্লাহর এই নিয়ামত দিয়ে আল্লাহর অবাধ্যতামূলক কথা বলে। বলে কি বলে না? এই পবিত্র জবান দিয়ে যে কথাগুলো বলতে আল্লাহ নিষেধ করেছেন সেগুলি বলে, মিথ্যা বলে, অশ্লীল কথা বলে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। তাহলে ভাষার কথা বলার যে নিয়ামত আল্লাহ দিয়েছেন, এজন্য আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে। আর নিয়ামতের যথাযথ শুকরিয়া কিভাবে আদায় করব? এই জবান দিয়ে আল্লাহর জিকির করব, আল্লাহর একত্ববাদের কথা বলবো, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কথা বলবো। পারবো তো ইনশাআল্লাহ? প্রিয় ভাইয়েরা আমার, একটা লোক যার হাত আছে, পা আছে, সব কিছু আছে, কিন্তু তার জবান নাই। সে তার কথাগুলো বলতে হয় ইশারা দিয়ে দিয়ে। যদি আপনি এমন একটা লোককে কখনো জিজ্ঞেস করেন, যদিও সে শুনতে পাবে না, যদি তাকে কখনো জিজ্ঞেস করা যেত যে তুমি এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বা আমি তোমাকে দিতে চাই, তুমি কোন জিনিসটা চাও? টাকা চাও, স্বর্ণ চাও, বাড়ি চাও, গাড়ি চাও, নাকি তোমার মুখের ভাষাটা চাও? আপনার কি মনে হয় ওই লোকটা আপনার কাছে কোনটা চাইবে? সুযোগ পেলে কোনটা চাইবে? টাকা পয়সা, গাড়ি বাড়ি, না মুখের ভাষা? আমরা তো এটা দিতে পারবো না, সে আমাদের কাছে চাইতে পারবে না, কিন্তু আমরা বুঝতে পারি যে কথা বলতে পারে না, তার সবচেয়ে কাঙ্ক্ষিত চাওয়াটি হলো তার যাতে মুখের ভাষা এসে যাতে কথা বলতে পারে। যে হাঁটতে পারে না, তার কাছে সবচেয়ে কাঙ্ক্ষিত বিষয় হলো তার পাগুলো যাতে সুস্থ হয়ে যায়। যে চোখে দেখে না, তার সবচেয়ে কাঙ্ক্ষিত বস্তু টাকা পয়সা অর্থ সম্পদ নয়, তার কাঙ্ক্ষিত বস্তু হলো তার চোখের দৃষ্টিশক্তি যেন ফিরে পায়। কথা বলেন ঠিক কি না? আর এবার চিন্তা করেন, আল্লাহ রাব্বুল আলামিন না চাইতেই আমাকে আপনাকে হাতটা ভালো, পাটা ভালো, চোখের দৃষ্টিটা ভালো, জবানটা ভালো, এই সব কিছু কাজে লাগাতে হবে কার কাজে? আল্লাহর সন্তুষ্টির কাজে, আল্লাহর দ্বীনের কাজে। আল্লাহ তৌফিক দান করুন। প্রিয় ভাইয়েরা আমার, এরপরে আমরা যে বিষয়টি বলতে চাই, ভাষা আমাদেরকে চর্চা করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আনা আফসাহুল আরব, যে আরবের যে মানুষগুলো রয়েছে তাদের মধ্যে আমি হলাম সবচেয়ে বেশি বিশুদ্ধ ভাষী। সুবহানাল্লাহ। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রবেশ করবে। প্রবেশ করার আগে সে অনুমতি চাইল, আলিজু, মানে আমি কি প্রবেশ করতে পারি? আরবিতে দুটো শব্দ আছে, দুভাবে কথাটা বলা যায়। একটা হলো আদখুলু, আরেকটা হলো আলিজু। কিন্তু যখন কেউ ভিতরে ঢুকতে চায় তখন ব্যবহার হয় আদখুলু। লোকটার ভাষাটা পরিপূর্ণ সঠিক হয় নাই, আলিজু বললেও হয় যে আমি কি ভিতরে আসব নাকি, কিন্তু যদি বলা হয় আদখুলু, আমি কি ভিতরে প্রবেশ করব নাকি, আদখুলু বলাটা হলো অধিক শুদ্ধ। বিশ্বনবী তার সাহাবীকে বললেন, তুমি যাও তাকে শিখিয়ে দাও, সে যাতে ভিতরে প্রবেশ করার জন্য বলে আদখুলু। অর্থাৎ এই ঘটনা দ্বারা আমি আপনাদেরকে যেটা জানাতে চাইলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশুদ্ধ ভাষা চর্চার জন্য সাহাবীদেরকে নির্দেশ দিতে। আজকে কিছু মানুষ মনে করে বাংলা কাদের ভাষা, বাংলা মনে হয় হিন্দুদের ভাষা, বাংলা মনে হয় হিন্দুদের ভাষা। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে কেন্দ্র করে আমরা দেখেছি যতগুলো অনুষ্ঠান হয় আলেম ওলামা মুসলমানদেরকে কোণ ঠাসা করে কথা বলা হয়। অথচ আমরা যদি ইতিহাসের দিকে তাকাই, ইতিহাস আমাদেরকে যেই বিষয়টি শিক্ষা দেয়, 1918 সালে প্রথম বিশ্বযুদ্ধের সময় যখন ইংরেজরা বলেছিল ভারতের মানুষদেরকে তোমরা আমাদের পক্ষ হয়ে যুদ্ধ করো, যদি তোমরা যুদ্ধ করো তাহলে তোমাদেরকে স্বরাজ দেওয়া হবে, অর্থাৎ স্বাধীন রাষ্ট্র করে দেওয়া হবে। তখন যুদ্ধে অংশগ্রহণ করার পরে ইংরেজদের সেই ওয়াদা অনুযায়ী তারা এটি দিতে বাধ্য। ওই সময়ে যেই বিষয়টি সবচেয়ে বেশি আলোচনায় এসেছে সেটা হলো যে ভাষাটা কি হবে, ভারতের রাষ্ট্রভাষাটা কি হবে। এই নিয়ে লিঙ্গুয়া ফ্রাঙ্কা বলে আর কি, লিঙ্গুয়া ফ্রাঙ্কা মানে হলো রাষ্ট্রভাষা। এটা নিয়ে আলাপ আলোচনা চলছিল। ভারতের মহাত্মা গান্ধী রবীন্দ্রনাথ ঠাকুরকে চিঠি লিখে পাঠালেন, আপনার মতামত জানতে চাই, ভারতের রাষ্ট্রীয় ভাষা কি হওয়া উচিত। তিনি জানালেন যে হিন্দি। কি জানালেন? পরে 1920 সালে বিশালভাবে বড় একটি বৈঠকের আয়োজন করা হয়। সেখানে রবীন্দ্রনাথের মতামত চাইলে সে বলে ইংরেজি হবে ভারতের রাষ্ট্রভাষা, যদি তা না হয় তাহলে হবে হিন্দি। ওই সময় মুসলিম ভাষাবিদ সাহিত্যিক ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের উঁচু মাকাম দান করুন, তিনি ওই সময় বাংলা ভাষার মর্যাদা, বাংলা ভাষার গাম্ভীর্য, বাংলা ভাষার প্রয়োজনীয়তা, বাংলা ভাষাটা যে আসলে একটি সমৃদ্ধশালী ভাষা, তিনি এটি প্রমাণসহ সেই অনুষ্ঠানে উপস্থাপন করেন। তার উপস্থাপনের পরে সকলেই বুঝে যায় যে ভারতীয় উপমহাদেশের রাষ্ট্রভাষা বাংলা ভাষাটাই হওয়া সবচেয়ে বেশি যুক্তিযুক্ত। কিন্তু ভারতের কিছু কংগ্রেস নেতা
তারা তখন বলল, না, আমরা চাই হিন্দি হবে রাষ্ট্রভাষা। সেখানে বাঙালি, ভারতী, সকল ধরনের হিন্দু যারা ছিল তাদের বেশিরভাগের মতামত ছিল এটি। তাদের ওই কথার প্রেক্ষিতে বাঙালি এবং পাকিস্তানি মুসলমান যারা আছে তাদের অনেকেই বলল, না, রাষ্ট্রভাষা হবে উর্দু। এভাবে বিষয়টির আর সমাধান হলো না। 1947 সালে স্বাধীন পাকিস্তান, স্বাধীন ভারত দুটো ভাগ হয়ে যায়। তো কংগ্রেসদের নেতৃত্বে ভারতের রাষ্ট্রভাষা হয় কি? হিন্দি। আর পাকিস্তানের রাষ্ট্রভাষা কি হবে এটা নিয়ে বিভিন্ন জন বলতে থাকে যে রাষ্ট্রভাষা হবে উর্দু। 1948 সালের 19শে মার্চ মোহাম্মদ আলী জিন্নাহ তিনি ঢাকায় দুটি অনুষ্ঠান করেছেন। তিনি সেখানে ঘোষণা দিয়েছেন যে উর্দুই হলো পাকিস্তানের রাষ্ট্রভাষা। তার এই ঘোষণার পর থেকে যারা বাংলাভাষী মুসলমান ছিল, বাংলাভাষী যারা ছিল, বিশেষ করে আমাদের এই পূর্ব পাকিস্তানের যারা ছিল, তারা তখন বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার জন্য আন্দোলন সংগ্রাম করতে শুরু করে। 1952 সালে সেই আন্দোলনটি অত্যন্ত শক্তিশালী রূপ নেয়। 1952 সালের 21শে ফেব্রুয়ারি, 8ই ফাল্গুন, তখন হরতাল অবরোধের ডাক দেয়। পাকিস্তান সরকারও তখন সেখানে 144 ধারা জারি করে দেয়। পাকিস্তান সরকারের 144 ধারাকে উপেক্ষা করে আমাদের রফিকউদ্দিন আহমেদ, আব্দুস সালাম, আব্দুল বারাকাত, আব্দুল জব্বার এরা নিজেদের বুকের তাজা রক্ত সেদিন বিলিয়ে দেয় যে রাষ্ট্রভাষা বাংলা চাই। মাতৃভাষার জন্য সেদিন তারা তাদের নিজের জীবন দিয়েছিল। নামগুলো শুনে আপনারা বুঝতেছেন যে এই বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার জন্য, বাংলা ভাষাকে এই অঞ্চলে প্রতিষ্ঠিত করার জন্য অগ্রণী ভূমিকা যারা রেখেছিলেন তারা সকলেই ছিলেন মুসলমান। আজকে ইতিহাসকে বিকৃত করা হয়, অথচ আমার আপনার দেশের বই পুস্তকে, গদ্যে পদ্যে, সাহিত্যে, কবিতায় আপনি দেখেন বেশিরভাগ হিন্দু কবি, হিন্দু সাহিত্যিকদের গল্পে ভরপুর।
প্রিয় ভাইয়েরা আমার, পরে 1956 সালে বাংলাকে রাষ্ট্রভাষার স্বীকৃতি দেওয়া হয় এবং ইউনেস্কো 1999 সালের 17 নভেম্বর ঘোষণা করে বাংলাকে যে এটি হলো আন্তর্জাতিক মাতৃভাষা। 2000 সাল থেকে এরপরে এটি পালিত হয়। তো প্রিয় ভাইয়েরা আমার, যারা ন্যায়সঙ্গত লড়াই করতে গিয়ে, ন্যায়ের পথে চলতে গিয়ে, ন্যায়সঙ্গত যৌক্তিক দাবি আদায় করতে গিয়ে যারা জীবন দেয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য মতে তারা শহীদ হয়। তারা কিসের মর্যাদা পায়? আমরা দোয়া করব রাষ্ট্রভাষা বাংলার জন্য ন্যায্য দাবি আদায় করতে গিয়ে যে সকল ভাইয়েরা তাদের জীবন দিয়েছেন, আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করুন, জান্নাতের উঁচু মাকাম তাদেরকে দান করুন, শহীদি মর্যাদা আল্লাহ তাদেরকে দান করুন। আমরা তাদের জন্য দোয়া করতে পারি, আমরা তাদের জন্য সামাজিক সংগঠন গড়ে তুলতে পারি, এতিমখানা করতে পারি, মসজিদ মাদ্রাসা এগুলি করতে পারি সদকায়ে জারিয়া হিসেবে। কিন্তু আমরা করি কি? আমরা পুষ্পস্তবক নিয়ে খালি পায়ে তাদের বেদিতে গিয়ে দিয়ে আসি। আমরা নীরব হয়ে বোবার মতো দাঁড়িয়ে থাকি, আর আমরা মনে করি এগুলোতে তাদের কোনো কল্যাণ হবে। আসলে এগুলোতে তাদের ইহকালীন পরকালীন কোনো কল্যাণই হবে। যদি তাদেরকে স্মরণ করতে চাই তাহলে তাদের নামে আমরা এতিমখানা করতে পারি। এতিমরা সেখানে আশ্রয় নেবে, তাদের কবরে সওয়াব যাবে। এবং এই রাষ্ট্রভাষা বাংলা ভাষাকে সমৃদ্ধশালী করতে হলে ভাষা সমৃদ্ধশালী হয় অনুবাদের মাধ্যমে। বিশ্বের বিখ্যাত যে সকল গ্রন্থগুলো আছে সেগুলোকে আমাদেরকে বাংলা ভাষায় অনুবাদ করতে হবে। এটা হলো ভাষার প্রতি আমাদের করণীয়। কিন্তু আমরা কি করছি? আমরা কিছু গান বাজনা নৃত্য করে, কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করে, এরপরে নগ্ন পায়ে তাদের শহীদ মিনারে গিয়ে পুষ্পস্তবক দিয়ে আমরা ভাবছি শহীদদের জন্য আমাদের দায়িত্ব শেষ। আমরা কি শহীদদের জন্য শুধু 21শে ফেব্রুয়ারিতে দোয়া করব, নাকি সব সময় সকল শহীদ যারাই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে, ন্যায্য দাবি আদায় করতে গিয়ে যারা যখন ইন্তেকাল করেছে তাদের সকলের জন্য আমরা সব সময় দোয়া করব। আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন।
এবং আমরা বিশুদ্ধ ভাষা চর্চা করব। আর আল্লাহ রাব্বুল আলামিন এই যে ভাষা, বিশুদ্ধ ভাষায়, মাতৃভাষায় কথা বলার সুযোগ যে আমাদেরকে দিয়েছেন, সেজন্য সব সময় আমরা কৃতজ্ঞতা করব কার? এবং এই ভাষা দ্বারা আল্লাহ অসন্তুষ্ট হন এমন কোনো কথা, এমন কোনো আচরণ আমরা করব, বরং এই জবান দিয়ে আমরা এমন সব আচরণ করব যেগুলোতে আল্লাহ খুশি হয়। সেই তৌফিক কামনা করে আজকের আলোচনা এখানে শেষ করছি।